নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু আজকের দিনটিতে বেশ ভালোই রয়েছি। আর আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে আটটা নাগাদ, বলতে পারো একটু দেরি করেই উঠেছি। আর কদিন থেকে তো শরীরটা বেশি ভালো না, আর সানডে বলে আরও একটু দেরি করে উঠলাম। I hope বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকের দিনটি ছিল ওই রবিবার। তো উঠে দেখছি মামার পাপা সব কাজই করে ফেলেছে। সব বলতে ঘর ঝাড়ু দিয়েছে, প্লাস উঠোন ঝাড়ু দিয়েছে, আর জল দিয়েছে উঠোনে। তারপরে হচ্ছে দেখলাম কতগুলো ভেজে জামা কাপড় ছিল, সেগুলোও রোদে দিয়েছে। তো অনেকটাই কাজ করে ফেলেছে আমার। আর আমি রাতেবেলায় না ভেবে রেখেছি যে যেহেতু আগের দিন আমার ধোয়া হয়নি, ওই শনিবার দিন তোমরা দেখেছো যে শনিবার দিন ঘরের সব যাবতীয় জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর ভেবেছিলাম যে ঠাকুরের জামা কাপড়গুলো হয়তো ধুতে পারবো। আর টাইমটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, প্রায় দুটো পনেরো বেজে গেছিলো। আর তখন তো ধোয়া সম্ভব না, তো শুকোবে না, তাই আর কি ভেবেছি। আর সানডেতে আমার বলতে পারো অনেকটাই বেলা হয়ে যায় পুজো দিতে, তাই ভেবেছি যে না আর আজকে এই সপ্তাহে এটা করব না, আজকে ঘুম থেকে উঠে আগে পুজো ঠাকুরের সব কিছু করবো, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে আগে পুজোটা দেবো। তো ওই আর কি যথারীতি যেমন কথা তেমনি কাজ। তো সকালবেলা উঠেই এই যে আগে স্নানটা সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে এই যে ঠাকুরের জামা কাপড় নিয়ে ধুয়ে দিচ্ছি। যেহেতু রোদটা এখন দেখতে পাচ্ছ ভালোই রয়েছে, আর দেখবে দুদিন থেকে কিন্তু বেশ ভালোই রোদ থাকে, কিন্তু রোদের তেজটা একটু হলেও কম আর হাওয়াটা একটু বেশি। তো ঝটপট করে ধুয়ে দিলাম। আর এর মধ্যে মাম্মার পাপা চলে গেছিলো বাজারে। তো এখন যতটা তাড়াতাড়ি আর সম্ভব আর কি করার ততটাই করছি। তারপরে এখনও পুজো দেওয়া হয়নি, পুজোটা দেবো। আর দেখতে পাচ্ছ এই যে সাদা গামলাতে এক গামলা জামা কাপড় ভেজানো, ঠিক আছে, আরও রয়েছে এদিকে বালতিতে, সেগুলো ধুতে হবে। মানে কালকে অতগুলো ধুয়েছি, প্লাস আজকেও রয়েছে। তো যাই হোক, ফাইনালি সবই কমপ্লিট হয়ে গেলো ধোয়া। আর এই যে তারপর চলে এসেছি গোপাল সোনার এখানে। আর গোপাল সোনাকে তারপর আমি স্নান করে একদম সোয়েটার পরিয়ে টুপি পরিয়ে দিয়েছি আজকে, যেহেতু সকাল সকাল স্নান করেছে। তো যাই হোক, আর এদিকে পুজো টুজো দিয়ে নিলাম। তারপরে অনেক কিছু ঠাকুরেরও ধোয়ার বাকি রয়েছে, সেগুলো কালকে ধোবো আবার, মানে সোমবার দিনের কথা বলছি আর কি। তো যাই হোক, আর এই যে মাছ নিয়ে এসছে, তারপরে দেখো কত বড় বড় মাছ নিয়ে এসেছে আজকে। আজকে এনেছে ওই চিতল মাছ, চিতল রুই আর চিকেন। আর চিতল মাছটা আজকে অনেকটাই বড় বড় এনেছে, সেটাকে কী করে রান্না করবো তোমাদের সঙ্গে সেটাও একটা হয়তো রেসিপি ভিডিও শেয়ার করতে পারি, দেখি কী করা যায়, কতটা কী করতে পারি আর কি। আর এই যে ধুয়ে টুয়ে সব কন্টেনারের মধ্যে ভরে ফেলেছি, বেশ সাইজটা কিন্তু অনেকটাই বড়, তোমরা মোবাইলে বুঝতে পারছো কি না। আর যেহেতু আমি লেজ খেতে ভালোবাসি, দেখো রুই মাছের লেজটাও বড় করে কেটে নিয়ে এসেছে, আর চিতল মাছের লেজটাও অনেকটাই বড় কেটে এনেছে। আমি আর বললাম যে এত বড় কেন এনেছো, একটু কেটে নিয়ে আসতে পারতে দুটো থেকে। বলে না তুমি খেতে ভালোবাসো তাই জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আর এইদিকে তারপরে বলতে বলতে কিন্তু আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সকালে না আমি কিছু করিনি, মামার পাপাকে আমি আগেই রাতেবেলা শনিবার দিন রাতে আর কি বলে দিয়েছি আমি কিন্তু কিছু রান্না করব না সকালে, কারণ ওগুলো করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। আর জানো তো আমি বলতে পারো চাও খেয়েছিলাম প্রায় বারোটা নাগাদ। তো যাই হোক পরোটা ঘুগনি নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ওগুলোই খেয়েছিলাম সকালে। তারপরে যে যথারীতি রান্না আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি রান্না হবে না বলতে পারো, অল্প রান্নাই হবে, মাছের ঝোল আর হচ্ছে মাংস তরকারিটা। আর করবো ওই কালকের একটু তরি তরকারিগুলো রয়েছে সেগুলো মিক্স করে একটু জ্বালিয়ে নেব, খাওয়া হয়ে যাবে। আর রাতে দেখি কী করা যায়। যাই হোক এই যে তারপরে মাছের ঝোলটা কিন্তু আমি ঝট চটজলদি করে ফেললাম। আর মাছের ঝোলটা যা খেতে হয়েছিল না, মানে জাস্ট মানে অসাধারণ, দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক নিজে রান্না করে নিজেই বলি, কিন্তু যেটা সত্যি সেটা তো সত্যিই বলো। তারপরে মাংসটা হয়নি, তারপরে দেখো এই যে মাংসটা আমি ছোটো ছোটো আলু দিয়ে কিন্তু করেছি আজকে। আর এই যে কষানো মাংস নিয়ে বসে পড়েছি খেতে, মাংস তরকারিতে ঝোল দিয়ে এসে কষা মাংস নিয়ে আমি খেতে বসেছি। মামাকে বললাম খাবি, মামা একটু খেলাম, বলে কি না খাবো না মার, তো আমি খেলাম। আর জানো তো বন্ধুরা, বলতে পারো আমার না মুরগির মাংস করতে ওই খাসির মাংসের মতনই টাইম লাগে। অতটা টাইম না লাগলেও বেশ অনেকটা টাইমই লাগে। কেন বলছি? কারণ মাম্মা যেহেতু খায়, আর মাম্মা না ছোবড়া ছোবড়া মাংসটা থেকে গেলে বা ওই একটু শক্ত থাকলে পরে ও মাম্মা খেতে চায় না, একদম ও সফট একদম লাগবে ওরকম। তো যাই হোক তাই জন্য না আমি যতটা টাইম আর কি খাসির মাংসের লাগে প্রায় ওই অতটা টাইমই আমি কুক করতে থাকি। আর ঝোলটা দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আমি যতটা সম্ভব কাজ আমি সব কিন্তু কমপ্লিট করে নিই, তারপরেই মাম্মার চিকেনটা নামাই। তো যে যেমন রোজ রোজই করি, তো আজকে আবার সেটার অন্যথা কেন হবে। তো যাই হোক আমি এইদিকে ঝোলটা বসিয়ে দিয়ে এসে আমি অনেকগুলোই কাজ করে ফেলেছি। বলতে পারো ঘর ঝাড়ু দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই যে টাইমটা অনেক হয়েছিল, যেগুলো যেগুলো ক্লিপ নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি বলতে পারো। তারপরে এই যে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, আর ঘরটা মুছে নিচ্ছিলাম এই বাথরুমের ভেতর থেকে আজকে। কেন বলো তো, আমি সকালে একবার ভালো করে মুছেছি, আর যেহেতু পুজো দিয়েছি, আর এইদিকে তারপরে আমি ভাবলাম যে এখন রান্না বাড়া হলো, একটু না মুছলেও নয়, ভালো লাগে না, নিজেও তো আরেকবার স্নান করব, তো ঘরটাও আরেকবার হালকা হাতে মুছে নিই, ওই আর কি হালকা হাতে একবার এসে করে মুছে নিয়ে এলাম। আর এইদিকে তারপরে বলতে বলতে আমার চিকেন কিন্তু একদম কমপ্লিট। দেখো দেখাচ্ছি দাঁড়াও, আজকে একদম ছোটো ছোটো আলু দিয়ে চিকেন করেছি, এই খেতেও দুর্দান্ত হয়েছিল, কষানোটা যেহেতু আমি খেয়েছিলাম হেভি হয়েছিল খেতে। তো চলো এখন এই যেগুলো একটু মোছামুছি করার পালা।
আর অল্প বাসন রয়েছে, অল্প বাসন বলতে আগে কিছু ছিল আমি মেজে নিয়েছি, আগেই বললাম আজকে তাড়াহুড়োর মধ্যে করেছি বলে তোমাদের সঙ্গে A to Z clip share করতে পারলাম না, যেইটুকু এইটুকুন মাঝে মধ্যে নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলেও না ভালো লাগে না বলতে পারো, যেহেতু এখন রোজ দিনই শেয়ার করছি তো ওই আর কি। চলো দু একদিন মিস পড়েও যেতে পারে মাঝখানে, তো জানি না কী কতটা কী করতে পারবো, তো দেখি। আর এদিকে এই যে একটু হালকা হাতে এগুলো মুছে নিচ্ছিলাম, এগুলো এত মানে তেল চিপটে হয়ে যায় না কি বলবো, রোজ দিনই প্রায় মুছে নিই, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করি না যদিও। তো একদিন ভেবেছি একটু ভালো মতো ডিপ ক্লিন করব, তো দেখি কোন দিন করি। তো এরকম না টাইম হয়ে ওঠে না জানো তো, ভাবি রবিবারে করব, রবিবারটাও এত ব্যস্ততার মধ্যে কাটে, সকাল আটটার সময় উঠি যাই বারোটার সময় উঠি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই কাটে। আর আসলে সবসময় মা মেয়ে থাকি তো, আর একা হাতের কাজ যদি একজন মানে বাড়তি থেকে যায় তখন না কাজ সব উল্টোপাল্টা। যেমন মামার পাপা সপ্তাহে শনিবার পর্যন্ত অফিসেই থাকে, আর রবিবারটা তো বাড়িতে তো কাটায়। আর এই ছেলে মানুষগুলো বাড়িতে থাকলে পুরো কাজটাই উল্টোপাল্টা হয়ে যায় বলতে পারো, পুরো সারা দিনের কাজ আর কি। আর কার কার সঙ্গে এমনটা হয় কমেন্টে জানাও। আর কিছু তো করার নেই, নিজেদের লোক সবই ম্যানেজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো, একটি অংশও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করেনি ঝটপট করে নাও। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।